আমরা বাংলাদেশে কি দেখতে পেয়ে এগুলা দেখ মানে আপনি জানেন কি না কয়েকদিন আগে মানে পাঁচই পাঁচ তারিখে এক নুরা পাগলা নামে এক মানে ব্যক্তিকে খবর থেকে উঠিয়ে তার লাশটাকে আবার জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে মানে আপনি জানেন কি না এই ঘটনাটা হ্যাঁ আমি দেখেছি খুবই মর্মান্তিক কি বলবো এগুলা তো আসলে খুবই ভয়ঙ্কর বাংলাদেশের মানুষ তো আসলে আস্তে আস্তে জঙ্গি থেকে এক্সট্রিম পর্যায়ের জঙ্গি হয়ে যাচ্ছে এগুলা তো ভাইয়া মানে যেই লোকগুলা ওই কাজটা করেছে সবাই তো দেখলাম দাঁড়িয়ে টুপিওয়ালা ওলা জুব্বা ওলা আবার এগুলা নাকি তো হেতি জনতা হ্যাঁ সেটা তো অবশ্যই তো জনতা সে বিষয়ে নাই কিন্তু এই বিষয়টা তো নবী মোহাম্মদ নিজেও তো এই কাজটা করেছে যে আপনি জানেন যে বদরের যুদ্ধের পরে লাশ লাশগুলাকে মোহাম্মদ কিভাবে মানে ইয়া করেছে সেগুলা কি আপনি জানেন ভাইয়া বলেন বদরের যুদ্ধের পরে মোহাম্মদ যে লাশের সাথে বর্বরতা করছে লাশগুলাকে কাফের দিয়ে লাশগুলা নিয়েও যে নানা মানে ইয়া করছে সেই জিনিসগুলা কি আপনি জানেন আমি জানিনা ভাইয়া আসলে আচ্ছা তাহলে আমরা একটু দেখি তাহলে যে এই জিনিসের সাথে নবী মোহাম্মদের কাহিনীর মিল আছে যে এখানে দেখেন এবং আরেকটা বিষয় আছে যেটা নিয়ে পরে এক সময় কথা বলবো মোহাম্মদের একটা মোহাম্মদের সম্পর্কে একটা ব্যাপার আছে যে ব্যাপারটা হচ্ছে যে মোহাম্মদ লাশ উঠা কিন্তু একজনের আচ্ছা দেখি আমরা আহ বুখারি শরীফের আহ তিন হাজার ছয়শ উননব্বই নম্বর হাদিসে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আমরা একটা হাদিসটা পড়ি বদরের যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের নির্দেশে চব্বিশ জন কুরাই সর্দারের লাশ বদর প্রান্তরে একটি কদর্য আবর্জনা পূর্ণ কূপে নিক্ষেপ করা হলো মানে লাশ গুলাকেও একটা মানুষ যখন মারা যায় তখন তো সে লাশ হয়ে গেছে সেই লাশের তো আর কোনো আসলে পাপ পূর্ণ থাকে না লাশকে তো আসলে মাইরাও কোনো বা লাশকে অপমান করা মানে একটা বডিকে কখনো অপমান করা যায় না একটা ডেড বডিকে কখনো অপমান করলে সেটা সমস্ত মানব মানুষের সমস্ত মানবতার সাথে অন্যায় হিসেবে ধরা হয় যে একজন মৃত মানুষ হোক যত বড় ডাকাতি হোক যত বড় মানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম খুনি ভয়ঙ্করতম সিরিয়াল কিলার যেই হোক না কেন সে যেহেতু মারা গেছে মারা যাওয়ার পর তার লাশের আর কোনো অপরাধ থাকে না লাশটা মানে হচ্ছে লাশ হচ্ছে একটা যে বডি মাত্র ডেড বডি এইটার ভিতরে কোনো চেতনা নাই এখন একজন মানুষের যে ডিগনিটি মানে একজন মানুষের যে মানে ডিগনিটির বাংলা কি হবে আত্মসম্মান বা সম্মান একজন মানুষের যে সম্মানটা থাকে এই সম্মানটা তো কখনো নষ্ট করা যাবে না একজন মানুষ মারা যাওয়ার পর সেই মানুষ সেই মরা মানুষের লাশের সম্মান কখনো নষ্ট করা যাবে না এখানে দেখা যাচ্ছে যে দেখেন বদর যুদ্ধের দিনে মোহাম্মদ কি করছে বদরযুদ্ধের দিনে আল্লাহ নবী এই নির্দেশে চব্বিশ জন কুরাই সর্দারের লাশ বদর প্রান্তের একটি কদর্য আবর্জনা হলো তারপরে এখানে বলা হচ্ছে এখানে দেখেন অবশেষে তিনি ওই কূপের কিনারে গিয়ে দাঁড়ালেন এবং কূপে নিক্ষিপ্ত ওই নিহত ব্যক্তিদের নাম ও তাদের পিতার নাম ধরে এভাবে ডাকতে শুরু করলেন হে অমুকের পুত্র অমুক হে অমুকের পুত্র অমুক তোমরা কি এখন অনুভব করতে পারছো যে আল্লাহ তার আনুগত্য তোমাদের জন্য পরম খুশির বস্তু ছিল তোমাদের প্রতিপালক আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো তা সত্য পেয়েছি না আমাদের প্রতিপালক আর তোমাদের প্রতিপালক তোমাদেরকে যা বলেছিলেন তোমরাও কি তা সত্য পেয়েছ এই যে দেখেন তখন অমর আবার বলতেছে হে আল্লাহ রাসেল আপনি কি আত্মাহীন দেহগুলোকে সম্বোধন করে কি কথা বলছেন নুর্বী বলল যে এভাবেই মহান সত্তার শপথ যার হাতে মোহাম্মদের প্রাণ আমি যা বলছি তা তাদের তুলনায় তোমরা অধিক শ্রবণ করছো না কাতাদা বলেন আল্লাহ রসুল কথা শুনতে তাদের ধমকা লজ্জা দেওয়ার জন্য প্রাণ সঞ্চার করেছিলেন আল্লাহ আল্লাহ নাকি আবার এই গালিগালাজ শোনার জন্য আহ প্রায় ওই বডি দান মানে যান যান দিছিল তো আমরা এখান থেকে দেখি কি বলা আছে আবার একটা হাদিস দেখেন বদর যুদ্ধে নিহত লোকদের তিন দিন পর্যন্ত ওইভাবেই রাখিয়া দিয়াছিলেন অতঃপর তিনি তাহাদের নিকট আসিয়া তাহাদের লাশের সম্মুখে দাঁড়াইলেন এবং তাহাদের তাহাদেরকে আওয়াজ দিয়া বলিলেন হে হিসামের পুত্র আবু জাহল হে উমাইয়া বিন খালফ হে উদ্বা বিন রাবিয়া হে সাহেবা রাবিয়া তোমাদের ব্লা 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 ওমর শ্রবণ করিয়া বললেন হে আল্লাহ রাসুল তোমরা তার হারা তো মৃত অতঃপর তিনি তাহাদের সম্পর্কে নির্দেশ দিলে তাহাদিগকে হেস্টাইয়া নিয়া বদরের কূপে নিক্ষেপ করা হলো মানে ডেড বডির সাথেও মোহাম্মদ মানে ডেড করতে বাদ রাখে নাই মানে যতগুলা খারাপ কাজ আছে পৃথিবীতে যত খারাপ কাজ আছে আমি তো এমন কোন খারাপ কাজ মোহাম্মদের মানে পাই না যে মোহাম্মদ সেটা করে নাই দেখেন একটা ডেড বডি আরে ভাই এরা তো মারা গেছে এদের তো আর মানে জিন্দা নাই এরা তো শেষ এখন এই ডেড বডিটাকে সব যুদ্ধে দেখবেন আপনি যত বড় শত্রুই হোক না কেন ডেড বডিকে ফেরত দেওয়া হয় অতঃপর তাহাদের লাশ বদর প্রান্তের এক নোংরা আবর্জনাপূর্ণ কূপে নিক্ষেপ করা হলো এই যে দেখেন এইটা আছে সিরাতুল মুস্তাফা গ্রন্থেও সিরাতুল মুস্তফা গ্রন্থে যে জিনিসটা বলা আছে বদর যুদ্ধে নিহতদের লাশ কূপে নিক্ষেপ করন মালিক হজরত আবু তালের সর্দারের লাশ অপবিত্র নোংরা ও দুর্গন্ধযুক্ত কুপে নির্দেশের নির্দেশ দেন যেসব কুপে নিক্ষেপ করা হয় সেগুলো ছিল কুরাইশদের সর্দারদের লাশ অন্য লাশ অন্য হয় লাশ ছিল সত্তরটি তো এই যে এই লাশ ছিল সত্তরটি তোর মধ্যে চব্বিশটি কুপে নিক্ষেপ করা হলো বাকিগুলো অন্য কোথাও নিক্ষেপ করা হয় ঈমান ইমান হলো পবিত্রতা কুফর হলো না পাকি যেমন আল্লাহ বলেছে নিশ্চয়ই অপবিত্র শিরককারীদের জন্য এরূপ কুপই ছিল উপযুক্ত মানে এটার ব্যাখ্যাতে বলা হচ্ছে শিরক যেহেতু তারা শিরককারী তাদের জন্য এই কূপটাই ছিল উপযুক্ত কূপ কুফরের নাপাকি ইমানের গোসল দ্বারা দূর হওয়া সম্ভব কুফর অদৃশ্য জগতে বড় ধরনের অপবিত্রতা ইমান গোসলের মতো বিরাট পবিত্রতা আর কুফরের সমস্ত শাখা অর্থাৎ গুণা অপরাধ ইত্যাদি ছোট ধরনের অপবিত্রতার মতো এবং ইমান সমস্ত শাখা অর্থাৎ আনুগত্য ছোট পবিত্রতা বা অজুর মতো এই হচ্ছে অবস্থা এখন আমরা এইটার সাথে ইন্ডিয়ান সেনাবাহিনীর একটা শর্ট ক্লিপ আমার কাছে আছে সেটা আমি একটু বাজায় দেখাতে চাই ইন্ডিয়ান সেনাবাহিনীর একটা আহ ভিডিও ক্লিপ এটা এটার ভিতরে যেটা বলা হচ্ছে যে ইন্ডিয়ান সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যুদ্ধে পাকিস্তানের কিছু ডেড বডি তাদের কাছে ছিল এবং এই সময়ে ইন্ডিয়ান যে যে জেনারেল সে মানে কমান্ডার যে ছিল এই এটার হয়তো লেফটেন্যান্ট জেনারেল বা মেজর হবে সে বলতেছে যে লাশগুলা সসম্মানে তোমরা ফেরত এখন কেউ কেউ বলতেছে শত্রু পক্ষ ওদের ওদের ওরা তো আমাদের সাথে শত্রুতা করছে সারা জীবন শত্রুতা করছে তখন ওই কমান্ডার বলতেছে যে লাশের সাথে কোনো কখনো কোনো শত্রুতা হয় না আমরা ওরা খারাপ হইতে পারে কিন্তু আমরা তো খারাপ না আমরা তো ওদের মতো হইতে পারি না আমরা যেটা করবো ওদের লাশ যেহেতু তারা মারা গেছে এখন তাদের লাশ তাদের তাদের পরিবারের কাছে আমাদের ফেরত দিতে হবে এটাই এটাই আমাদের আমাদের নীতি আদর্শ একটা আর্মিও যখন এটা মানে জাতিসংঘ জাতিসংঘের সনদ এই জিনিসটা বলা আছে এবং জাতিসংঘের যে মানবাধিকার সনদ সেটা তো এটা বলা আছে এবং এটা পৃথিবীর প্রত্যেকটা মানে হচ্ছে কি সভ্য আর্মি যে আর্মি গুলা সেগুলো তাদের এই নীতিগুলা তাদের ফলো করতে হয় তারা এই নীতিগুলা ফলো করে যে শত্রুপক্ষের ডেড বডিগুলাকে তারা যথাযোগ্য সম্মানের সাথে দাফন করে অথবা তাদেরকে পরিবারের কাছে ফেরত পাঠায় এটা আন্তর্জাতিক একটা নিয়ম কিন্তু মোহাম্মদ কিন্তু এই কাজটা করে নাই মোহাম্মদের জীবন থেকে দেখা যায় যে মোহাম্মদ এই মানে একটা লাশের সাথে এই ধরনের বর্বর আচরণ করত আচ্ছা সত্য সন্ধানে আপনি বলেন এবার আপনার যেটা বলার আছে তার মানে বসা গেল ভাই ওই যে উটহীতি জনতা এইগুলা সব মাামমাদের কাছ থেকে মানে প্রশিক্ষণ প্রাপ্ত কোরআন হাদিস থেকে তারা জানে কিভাবে কি করতে হয় হ্যাঁ বলেন তাহলে আর কি কিছু বলবেন আচ্ছা ভাইয়া কালকে যে একটা ঘটনা ঘটলো মানে সারা মানে আমরা বাংলাদেশ থেকে যেটা দেখলাম যে আমি মনে করতে তো কালকে আপনি লাইভে আসবেন কিন্তু আসলেন না ওই যে চন্দ্রগ্রহণ মানে এটা কি কারণে হয় চন্দ্রগ্রহণ সূর্য এটা কি মানে অলৌকিক কিছু না বিজ্ঞানের দৃষ্টিতে কিভাবে এটা কি বলে এগুলো কোনো অলৌকিক কিছু না এই বিষয়ে যদি আপনি ইউটিউবে সার্চ করেন খুব সুন্দর ভিডিওর মাধ্যমে জিনিসগুলো এক্সপ্লেন করা আছে সেগুলো আপনি একটু ইউটিউবে ঢুকে দেখে নেন তাহলে আপনার যদি আর কোনো প্রশ্ন না থাকে তাহলে আজকে আপনাকে বিদায় জানাবো আচ্ছা আরেকটা খুব প্রশ্ন ভাইয়া আচ্ছা বলেন এই যে মনে করেন যে আমি সারা জীবন ভালো কাজ করলাম মানে মানবিক মানবিক তো মানে সারা জীবন মন আনন্দে করলাম না খারাপ করতে করলাম না এই বার দেয়া হয়েছে আমি যদি সারাদিন দিন ভালো কাজ করি তাহলে আমি যদি কিছুই না পাই তাহলে আমি কেন করব আমার পরকাল যদি না থাকে তাহলে লাভ কি তাহলে তো আমি খুন খারাপই করতাম ভাই পরকাল এটা তো আপনার ভাই এটা নিয়ে হাজার হাজার বার আলোচনা হয়েছে ইউটিউবে একটু সার্চ করে দেখেন অসংখ্য ভিডিও আছে এক কথা যদি প্রত্যেকদিন উত্তর দিতে হয় তাহলে এটাও একটা মুসিবতের ব্যাপার একটু এগুলা দেখে আসবেন পরকালে যদি ভাই কিছু মানে ওইরকম না থাকে তাহলে তো মানে কি মানে জঙ্গি সন্ত্রাসী হলেও তো মানে যেহেতু পরকালে কোনো বিচার আচার নাই তাহলে তো হওয়াটা স্বাভাবিক না পরকালে বিচার আচার না থাকলে জঙ্গি হওয়া স্বাভাবিক এটা কেমন কথা বললেন তা তো বুঝলাম না পৃথিবীতে কোনো জঙ্গি সন্ত্রাসীরা পাওয়া যায়নি এখন পর্যন্ত যে পরকালে বিশ্বাসী না সবাই পরকালে বিশ্বাসী এবং সবাই মনে করে সে জান্নাতে গিয়ে হুর পাইব যে সমস্ত জঙ্গি সন্ত্রাসী পর্যন্ত ধারা পড়ছে সবাই বিশ্বাস করে যে পরকালে গিয়ে আমি এই কামের জন্য পরকালে গিয়ে হুর পাবো ঠিক আছে পরকালে বিশ্বাসী না এরকমের জঙ্গি কয়টা আপনি দেখাতে পারবেন একটু যদি বলতেন উদাহরণ দিতে পারবেন যে কয়েকজন যারা পরকালে বিশ্বাসী না কিন্তু ভাই কি প্রতিষ্ঠা করতে তারা জীবন দিব তাদের মানে জিহাদ করব বা কি করতে মানে হুদা মানে বেহুদা তারা গিয়া মানুষ কোন ভাই পরকালে কেউ পরকালে বিশ্বাসী না এরকম উদাহরণ দেখাতে পারবেন যে কোনো একজন পরকালে বিশ্বাসী না কিন্তু সে নাই আল্লাহু ধম

উদাহরণ তো দিতে পারছেন না হইলে সমস্ত জঙ্গি সন্ত্রাসী বড় কালে বিশ্বাসী প্রত্যেকে এটা মানে শিওর যে তারা পাইবো মানে কি একটা অবস্থা মানে বুঝলা বুঝি না মুমিনদের মানে কথা তো বোঝা যায় না